ডক্টর ইউনুস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়লেন। ইউনূস সরকারের অপরাধের যথেষ্ট তথ্য প্রমাণ।
আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় মনে করেন, কিভাবে ধরাশায়ী হলেন, কুপোকাত হলেন?
দর্শক, আপনারা দেখছেন ব্যারিকেড ভেঙে কিন্তু তারা সচিবালয়ে প্রবেশের চেষ্টা কিন্তু করছেন।
এদিকে শেখ হাসিনার ফাঁদে ডক্টর ইউনুস, ডক্টর ইউনুসের অনেক অপরাধকে সামনে এনে তার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিচ্ছে আন্তর্জাতিক আদালত। জাতিসংঘ এবার অ্যাকশন নিচ্ছে বাংলাদেশের উপর। সারা দেশের মানুষ হিমশিম খাচ্ছে।
শেখ হাসিনা সহ তিন আসামিকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছেন আদালত। এদিন আসামিদের ট্রাইব্যুনালে হাজিরের মধ্য দিয়ে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিকতা কার্যক্রম শুরু হবে।
টাকার অভাবে বেতন দিতে না পারা জাতিসংঘ আগামী এক মাসের মধ্যেই দেউলিয়া হতে যাচ্ছে। এমনকি যে শান্তিরক্ষী বাহিনীতে রাখার দোহাই দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীকে সরকারের নির্দেশ অমান্য করতে বাধ্য করা হয়েছে, সেই শান্তিরক্ষী বাহিনীও আর চালাতে পারবে না জাতিসংঘ টাকার অভাবে, এবং এ নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ধরে রাখতে চান না, তিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে চান। কিন্তু নির্বাচনের কথা উঠলেই তিনি নানা রকম প্যাচগোজ, নানা রকম শর্ত সামনে নিয়ে আসেন। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ধরে রাখতে চান না, কিন্তু তিনি কি চান? তার কি কোনো কিছু আকাঙ্ক্ষা আছে? তার সেই আকাঙ্ক্ষার কথা তিনি সম্প্রতি প্রকাশ করেছেন।
এই মুহূর্তে তো মহামান্য রাষ্ট্রপতির একটা দায়িত্ব পালন করা উচিত। তিনি তার কাছে যেহেতু উপদেষ্টা পরিষদ শপথ নিয়েছে, উপদেষ্টা পরিষদ তার আন্ডারে, তিনি উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে পারেন। সেনাবাহিনী তার নিয়ন্ত্রণে রয়েছে, সেনাবাহিনীকে ব্যবহার করতে পারেন।
যে যাই বলুন, বাংলাদেশের মানুষের একমাত্র ভরসার জায়গা এখন জেনারেল ওয়াকারুজ্জামান। যে অন্ধকারের মধ্যে আজ পড়েছে বাংলাদেশ, তা থেকে মুক্তির আলো দেখাতে পারেন একজন মানুষ, তিনি জেনারেল ওয়াকারুজ্জামান।
সকলেই চাইছিলেন যে সরকারের ওপর নির্বাচনের জন্য একটা চাপ অব্যাহত থাকুক এবং অন্তর্বর্তীকালীন সরকার মনে রাখুক যে নির্বাচন অনুষ্ঠান তার সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা এবং শেখ হাসিনার বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে ডক্টর ইউনুস পড়ছেন এবং ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকে সরাসরি কথা বলতেছে এবং ডক্টর ইউনুসের অনেক কার্যক্রম নিয়ে অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। ডক্টর ইউনুস ভুল কাজ করতেছেন এবং ভুল পথে আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ ডক্টর ইউনুসের অবস্থা কি হয় এবং শেখ হাসিনার পরিকল্পনাগুলো কি কি এবং দেশের মধ্যে আগামী কি হতে যাচ্ছে এবং ক্ষমতার চেয়ারটির মধ্যে কে বসবে। একটা কথা কিন্তু উঠেছিল যে ডক্টর ইউনুস নির্বাচন দেওয়া নিয়ে, মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বিএনপি বলছিল, এবং তারেক জিয়ার সাথে লন্ডনের মধ্যে ডক্টর ইউনুসের বৈঠক হয়, সেই বৈঠকের মধ্যে অনেক কথা হয়। দর্শক শ্রোতা, এক কথায় বলতে গেলে দেশের রাজনীতির সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
কিভাবে ডক্টর ইউনুস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়লেন? আমরা এই বিষয়টা সবাই জানি যে ব্রিটেনের একটি বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স মানবতা বিরোধী অপরাধের দায়ে মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আইসিসিতে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার প্রস্তুতি নিচ্ছে। ইউনূস সরকারের অপরাধের যথেষ্ট তথ্য প্রমাণ ডাউটি স্ট্রিট চেম্বারের হাতে রয়েছে বলে জানা গেছে। এই বিষয়টা কিন্তু আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি। আমি সেইটার বিস্তারিত আলোচনা করব না, আমি শুধু আপনাদের এই অনুষ্ঠানের প্রথমে জানিয়ে দেই যে ডক্টর ইউনুস সরকারের বিষয়ে ডাউটি স্ট্রিট চেম্বার্সের নিজস্ব ওয়েবসাইটে কি বলা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনুস বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক, পুলিশ কর্মকর্তা, সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে অসংখ্য বিনা উস্কানিতে এবং সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে। এক, তারা একটা মানে ইয়া দিচ্ছে, সংখ্যা অনুযায়ী দিচ্ছে যে এক, হত্যা, দুই, মিথ্যা ফৌজদারি অভিযোগের নির্বিচারে কারাদণ্ড, বিশেষ করে সাংবাদিকদের, তিন, অবাধ গণহত্যা এবং চার, ধর্মীয় সহিংসতার প্ররোচনা, যেমন বাংলাদেশি হিন্দুদের উপর আক্রমণ এবং হিন্দু মন্দির ধ্বংসের অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলির জন্য দায়ীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, অর্থাৎ বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অনুচ্ছেদ পনেরো এর যোগাযোগ বাংলাদেশে এই নৃশংসতার শিকার এবং প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে সংগৃহীত প্রমাণের উপর ভিত্তি করে করা হবে। এই আক্রমণগুলির ব্যাপক এবং পদ্ধতিগত প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি সংবিধির সাত অনুচ্ছেদের অধীনে হত্যা, নিরূপণ, কারাদণ্ড বা স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো মানবতা বিরোধী অপরাধের সমতুল্য। আমি এই যে ডাউটি স্ট্রিট চেম্বার্সের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে যে আইসিসিতে একটা মামলা করবেন মানবতা বিরোধী, সে যে শিরোনাম দিছি সে শিরোনামের বিষয়ে যে ডক্টর ইউনূস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়েছেন, এবং সেটার আমি বড় একটা কারণ আপনাদেরকে এখনই পড়ে শোনালাম। এটা কোনো ব্যক্তি মামলা করতেছেন না, এই মামলাটা করতেছে একটা সংস্থা, এবং এই সংস্থাটা খুবই নাম মানে নামি দামি একটা সংস্থা, মানে তাদের ব্যাপক সুনাম আছে চারিদিকে। ডাউটি স্ট্রিট চেম্বার, এটা ব্রিটেন অর্থাৎ যুক্তরাজ্য, যে কয়দিন আগে লন্ডনে যে প্রধান উপদেষ্টা ছিলেন সেই দেশেরই একটা আইনি সংস্থা। এটা কোনো মানব মানে কোনো কি স্বেচ্ছাসেবী সংস্থা না, এটা আইনি, মানে বিশ্বের বড় বড় আইনজীবীরা সম্মিলিত হয়ে একটা আইনি সংস্থা করছেন, যা বিশ্বের বিভিন্ন দেশের বা বিশ্বের বিভিন্ন অঞ্চলে বড় বড় মানবতা বিরোধী যে কর্মকাণ্ড সংগঠিত হয় সেইগুলার তারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এগুলা তুলে ধরেন, এবং তাদের হারের সংখ্যা খুবই কম। এবং তারা যে শুধু কি বলে টাকা পয়সার বিনিময়ে বা অন্য কোনো সম্পর্কের বিনিময় করে তা না, তারা যথাযথ প্রমাণ না পাইলে কোনো কিছু হাতে নেয় না। যেহেতু তারা এটা হাতে নিচ্ছে তার মানে যথাযথ প্রমাণ আছে, এবং সেটা আমরাও দেখতেছি যে তাদের যে পাঁচটা, এখানে তারা পাঁচটা বিষয় তুলে ধরছে। একটা হচ্ছে হত্যা, দুই নম্বরে মিথ্যা ফৌজদারি অভিযোগের নির্বিচারে কারাদণ্ড বিশেষ করে সাংবাদিকদের, চার তিন নম্বরে অবাধ গণহত্যা এবং চার নম্বরে ধর্মীয় সহিংসতার প্রচারণা। সেটা বাংলাদেশে মানে একেবারে যে মিথ্যা তা নয়। আচ্ছা, যাই হোক, সেটা আপনারা বুঝতে পারছেন। এখন আসেন মানে আমার আলোচনায় যে কিভাবে জড়িয়ে গেলেন, এটাও একটা জড়ানোর কারণ। আর একটা হলো যে তিনি যখনই ব্রিটেনে গেলেন যাবেন, তার ঠিক আগ মুহূর্তেই তিন তারিখে, তিনই জুলাই বা চারই জুলাই জুন, শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক।
আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান প্রধান উপদেষ্টা নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় মনে করেন, অথচ আন্তর্জাতিক খেলোয়াড় হওয়া সত্ত্বেও তিনি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির কাছে কিভাবে ধরাশায়ী হলেন, কুপোকাত হলেন, সেটি আমাদের জন্য যথেষ্ট বিব্রতকর। আবার আর এক আন্তর্জাতিক গণমাধ্যম, সেই ব্রিটেন ভিত্তিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে তিনি নতুন বয়ান দিয়েছেন, বাংলাদেশের মানুষ বর্তমান সরকারকেও শত্রু মনে করছে। তিনি নিজেই বলেছেন, কেন বলেছেন, কি ব্যাখ্যা দিয়েছেন সেই প্রসঙ্গে পরে আসছি। যুক্তরাজ্যে গিয়ে সে দেশের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করার জন্য অনেক ধরনের চেষ্টা তো করতে হয়েছে বর্তমান সরকারকে, মানে আমাদের সরকারকে, সেটি আমরা খুব ভালো করে জানি। কিন্তু কেন দেখা দিলেন না, কেন সাক্ষাৎ দিলেন না, তা নিয়ে তো নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের কথাবার্তা হচ্ছে। সেই জায়গা থেকে বিবিসি খুব ভালো করে ধরেছিল। কেন সাক্ষাৎ দেয়নি বিবিসিও এটি ভালো করে জানে, কিন্তু তাকে ইচ্ছাকৃতভাবে খুঁচিয়ে খুঁচিয়ে নানান ধরনের প্রশ্ন করেছে যাতে তিনি বিব্রত হন, এটি আমার কাছে মনে হয়েছে এবং এতে করে আমরা বিব্রত বোধ করছি। তার কারণ যুক্তরাজ্যে বসে প্রধান উপদেষ্টা প্রেস উইং যে মিথ্যাচার করেছিল সেটিও তো বিবিসি জানে, এবং অদ্ভুত আজগুবি সব কথাবার্তার কারণেই সম্ভবত বিবিসি এই ধরনের বিব্রতকর প্রশ্ন করেছে। যাই হোক, এই ইন্টারভিউটি মোটামুটি বড়, আমি ছোট্ট করে এক দেড় মিনিটে একটু হুবহু এই পর্যায়ে যে বক্তব্যগুলো এসেছে বা প্রশ্ন এসেছে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন তিনি প্রশ্ন করছেন আমাদের প্রধান উপদেষ্টাকে, এটি আপনার আনুষ্ঠানিক সফর, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে কেন কোনো সাক্ষাৎ হয়নি? প্রধান উপদেষ্টা উত্তরে বলছেন, তার সাথে বৈঠক হলে আমরা খুশি হতাম, সম্ভবত তিনি ব্যস্ত আছেন বা অন্য কিছু হতে পারে। দেখুন, আবারও সেই একই কথা, ব্যস্ত থাকলে আর এক দেশের সরকার প্রধান সে দেশে যাচ্ছে সরকারি সফরে, আমাদের সরকারের দাবি তো যেটা সরকারি সফর ছিল, সরকারি সফর হয়ে থাকলে সেটি সে দেশের প্রধানমন্ত্রী দেখা করবেন না, এটা হয়? সময় দিবেন না, অথবা সরকারের কোনো প্রতিনিধিও তাকে রিসিভ করবে না। যাই হোক, তিনি বলছেন এটি আমার জন্য একটি দারুণ সুযোগ এনে দিয়েছে, এখন তিনি ব্যস্ত, আমি তাকে বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ জানাই, তখন আমাদের হাতে সময় থাকবে এবং আমরা বাংলাদেশে কি ঘটেছিল, আমরা কি করতে চাইছি তা দেখাতে পারবো এবং তিনি পরিস্থিতি বুঝবেন, আর আমরা একটি ঐতিহাসিক মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি। এটি একটি অনন্য জিনিস যেখানে আপনি অতীতকে বাদ দিয়ে একটি নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন। রাজিনী বৈদ্যনাথন আবার সম্পূরক প্রশ্ন করছেন, আচ্ছা আপনি বলছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্যস্ত, অথচ আপনি প্রধান উপদেষ্টা, রাজনৈতিকভাবে আপনার দুজনই সমমর্যাদার, যেহেতু প্রধান উপদেষ্টা বাংলাদেশের প্রধানমন্ত্রী সমমর্যাদার। তো যুক্তরাজ্যে প্রায় দশ লাখ বাংলাদেশি রয়েছে এবং বাংলাদেশি সংস্কৃতি ব্রিটিশ জীবনের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। তাহলে আপনি কতটা হতাশ যে আপনি কয়েকদিন ধরে যুক্তরাজ্যে রয়েছেন, অথচ এই কয়েকদিনের মধ্যেও তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী আপনার জন্য সময় বের করতে পারলেন না?
অধ্যাপক ইউনূসের অবাক করা উত্তর, তিনি বলছেন আমি জানি না আমার হতাশ হওয়া উচিত নাকি তার হতাশ হওয়া উচিত, সুযোগটা কোনো কারণে হাতছাড়া হয়ে গেছে, আমি জানি না। এটা কোনো কথা? তিনি বলার চেষ্টা করছেন যে তিনি আসলে কনফিউজড, ব্রিটিশ প্রধানমন্ত্রীরও হতাশ হওয়ার কথা সম্ভবত, এরকমটাই তো বলতে চাচ্ছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন হতাশ হবেন, কি কারণে, কি উদ্দেশ্যে, কেন দরকার এসব কথাবার্তা বলার? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে সেজন্যই আমি বলছি বাংলাদেশে তার আসাটা একটা দারুণ সুযোগ হতে পারে, ধীরে সুস্থে বাংলাদেশকে দেখার, অনুভব করার এবং তা উপলব্ধি করার জন্য ভালো সুযোগ তৈরি হতে পারে যে বাংলাদেশ কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। বিবিসিও মানে কমে ছাড়বে না, আবারও প্রশ্ন করছে। রাজনী বৈদ্যনাথন তিন নম্বর যে প্রশ্ন এই সংক্রান্ত, তিনি বলছেন যে ডাউনিং স্ট্রিট মানে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় কেন এই বৈঠকের আয়োজন করলো না, তা কি কোনো ব্যাখ্যা দিয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন আমার মনে হয় না যে আমরা এ ধরনের কোনো ব্যাখ্যা পেয়েছি, সম্ভবত তিনি অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় ব্যস্ত। আবার সে একই কথা, এগুলো বলে কি নিজেকে ঢাকার চেষ্টা করছে, নিজের লজ্জা না বললেই কি নয় এইসব শব্দ অ্যাভয়েড তো করতে পারতেন। এবং ঠিক তার প্রেস উইং এর প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম এগারো তারিখে যেই ভাষা তিনি ব্যবহার করেছিলেন যে সম্ভবত তিনি কানাডা আছেন, সারা বিশ্বের মানুষ জানছে, অথচ সে দেশের প্রতিটি মানুষ জানে সে দেশের প্রধানমন্ত্রী কোথায়। আর একটি দেশের রাষ্ট্র সরকার প্রধান সরকারি সফরে যাচ্ছে, কোনো খোঁজ খবর না নিয়ে সে দেশের প্রধানমন্ত্রী আছেন কিনা তার শিডিউল না জেনে তিনি বলছেন যে ওই সময় বলছিলেন তিনি সম্ভবত কানাডায় আছেন, অথচ ওই দিন স্কাই নিউজের জার্নালিস্টের সঙ্গে তিনি ইন্টারভিউ দিচ্ছেন ওপেন দেখা যাচ্ছে টেলিভিশনে। তারপর দিন পার্লামেন্টে, তাদের পার্লামেন্টে বাজেট সংক্রান্ত একটি সেশনে একটি আলোচনায় তিনি অংশ নিয়েছেন, দেখা যাচ্ছে সরাসরি লাইভ টেলিকাস্টে। যখন চারদিক থেকে সমালোচনা হলো তখন মিস্টার শফিকুল আলম বললেন না না আমি বলেছি সম্ভবত। কেন সম্ভবত শব্দটা বলতে হবে? এগুলো আমাদেরকে বলে লাভ নেই, আমরা তো বুঝি যে কতটা প্রাণান্তকর চেষ্টা করা হয়েছে, তারপরেও ব্রিটিশ প্রধানমন্ত্রী সাড়া দেননি। আর শফিকুল আলম তারপরেও বলেন প্রধান উপদেষ্টার যে এগারোটি সফর সরকার প্রধান হওয়ার পরে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি এই সফর। আমরা বিব্রত বোধ করি, লজ্জা বোধ করি তারা না করলেও। এবং বিবিসির ইন্টারভিউয়ে আরো অনেক বিষয় প্রসঙ্গে এসেছে, টিউলিপ সিদ্দিক প্রসঙ্গে এসেছে যে কেন টিউলিপ সিদ্দিককে দেখা করা দেখা করতে চাওয়া সত্ত্বেও তিনি দেখা করলেন না। তার উত্তর বরাবর যা দিয়ে আসছেন প্রধান উপদেষ্টা ওখানে বসেও একই কথা বলেছেন যে এটি আইনগত বিষয়। যখন বলা হলো যে তার সম্বন্ধে যে অভিযোগ দাঁড় করানো হয়েছে তার আইনজীবীদের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই, যোগাযোগ ছাড়াই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, সেখানেও তিনি যুক্তিসঙ্গত বা জুৎসই কোনো উত্তর দিতে পারেননি। বিবিসির এই যে ইন্টারভিউটি, আমরা এটি পড়ে জেনে শুনে সত্যি সত্যি অবাক লেগেছে যে বিবিসির কাছে কিভাবে ধরাশায়ী হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা। এখন কেন দেখা দেননি কিয়ার স্টারমার? সহজ যে কথা, এর মধ্যে আরো অনেক কিছু থাকতে পারে। এক নম্বর হচ্ছে টিউলিপ সিদ্দিকী তার মন্ত্রিসভার সিটি মিনিস্টার ছিলেন, সিটি মিনিস্টার ছিলেন এবং একই সঙ্গে তার সেই দেশের টিউলিপ সিদ্দিকী তো আর এদেশের নাগরিক নন, তিনি তো এখন সেই দেশের নাগরিক, এবং তার দলের একজন এমপি, একজন সিটি মিনিস্টারকে যেভাবে বিব্রত করা হয়েছে, এটা তার দলের উপরে গিয়ে নিন্দাটি পড়ে এবং যার সুযোগটি নিয়েছে কনজারভেটিভ দল, কিয়ার স্টারমারকে বিব্রত করেছে। এবং একই সঙ্গে যেটি গতকাল আমি আপনাদের সামনে যে রিপোর্টটি কথা বলেছিলাম, ডাউটি স্ট্রিট চেম্বার্স যে মানবতা বিরোধী অপরাধের দায়ে বর্তমান সরকার ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে অভিযোগ দায়েরের জন্য নানান ধরনের তথ্য প্রমাণের মধ্যে অনেক কিছু সংগ্রহ করেছে, সেই ডাউটি স্ট্রিট চেম্বার্সের সদস্য বা সাবেক প্রতিষ্ঠাতা প্রধান কিয়ার স্টারমার যেহেতু মানবতা বিরোধী অপরাধের দায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে এসে বা তার কাঁধে পড়ছে,
কেন বিএনপির আপোষহীন নেত্রী আপোষের কথা বললেন যখন বিএনপির শীর্ষস্থানীয় আর সব নেতা তার পুত্র সহ সকলেই চাইছিলেন যে সরকারের ওপর নির্বাচনের জন্য একটা চাপ অব্যাহত থাকুক এবং অন্তর্বর্তীকালীন সরকার মনে রাখুক যে নির্বাচন অনুষ্ঠান তার সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটি। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শেই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি সপ্তাহ দুয়েক আগেও কোনো টালবাহানা চলবে না, ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, নয়াপল্টনে বিরাট জনসভা ডেকে তার দলীয় নেতাকর্মীকে এই নির্দেশ, এই ঘোষণা দিয়ে দিলেন, সেই তারেক রহমান যখন লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা পেলেন তখন ডিসেম্বরের নির্বাচনের কথা মুখ দিয়ে উচ্চারণই করলেন না, সরাসরি রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করা সম্ভব হয় কিনা সেরকম একটি নরম সরম প্রস্তাব তুলে ধরলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। কিন্তু বিএনপি নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এমন একটা আপোষে বিএনপিকে এই সময়ে কেন পরামর্শ দিলেন? মনে করে দেখুন, সময়টা এমন যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে একটা বড় ধরনের চাপের মুখে পড়েছেন। এমন চাপ যে সেনাবাহিনীর ভেতর থেকে চাপ এবং রাজনৈতিক দলগুলোর ভেতর থেকে চাপে মাঝখানে একটা পদত্যাগ নাটকও সাজিয়ে বসতে হয়েছিল তাকে। তো এই সময়ে বেগম খালেদা জিয়া সাতই জুন ঈদের দিন স্থায়ী কমিটির সদস্যদের ডাকলেন ঈদ শুভেচ্ছা বিনিময়ে। আর এখন আমরা এটা পরিষ্কার জানি যে সেখানেই খালেদা জিয়া বলে দিলেন যে সরকারের সঙ্গে দূরত্ব এতটা বেড়েছে কেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দূরত্ব বাড়ানো চলবে না, সম্পর্কের উন্নয়ন ঘটাতে হবে। তারপরে তারেক ইউনূস বৈঠক নিশ্চিত হলো লন্ডনে, আর সে বৈঠকের ফলাফল তো আমরা জানি। কেন বিএনপির আপোষহীন নেত্রী আপোষের কথা বললেন যখন বিএনপির শীর্ষস্থানীয় আর সব নেতা তার পুত্র সহ সকলেই চাইছিলেন যে সরকারের ওপর নির্বাচনের জন্য একটা চাপ অব্যাহত থাকুক এবং অন্তর্বর্তীকালীন সরকার মনে রাখুক যে নির্বাচন অনুষ্ঠান তার সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটি। আমি বরাবর আপনাদেরকে নবনীতা চৌধুরীর বয়ানে মনে করাই, খালেদা জিয়ার জন্য শেষ পর্যন্ত একজন মা হিসেবে তার পুত্রের নিরাপত্তা, তার পুত্রের মঙ্গল সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই দু হাজার সাত সালের এক এগারো সরকার তার পুত্রকে গ্রেফতার করবার পর থেকেই সকল রাজনৈতিক এবং ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। আমি যখন নবনীতা চৌধুরীর বয়ানে মনে করাই যে দেড় বছরের বেশি সময় সেনা হেফাজতে তীব্র নির্যাতনের শিকার হওয়ার পর তারেক রহমানের মা খালেদা জিয়াকে রীতিমতো মুচলেকা দিয়ে এবং সেনাবাহিনীর সাথে বড় ধরনের আপোষ রফার মাধ্যমে ছেলেকে মুক্ত করে লন্ডন পাঠিয়ে দিতে হয়েছিল। আপনারা অনেকেই যারা সম্ভবত নতুন প্রজন্মের বিএনপির সমর্থক, তারা মনে করেন এটা একটা বানানো কথা, কোথায় কবে কাকে মুচলেকা দিয়েছিলেন বেগম খালেদা জিয়া? মওদুদ আহমেদ, জেমস এফ মরিয়ার্টি তখনকার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, এদের তার বার্তায় সেই মুচলেকার কথা পরিষ্কার লেখা থাকলেও এবার আপনাদেরকে শোনাতে চাই খালেদা জিয়ার বয়ানে খালেদা জিয়া তারেক রহমান যে আর রাজনীতিতে যুক্ত হবেন না সে প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে প্রকাশ্যে কি বলেছিলেন এবং তিনি আসলে কার কাছে কথা দিয়ে দেওয়ার কথা বলছেন যে আর কোনোদিন রাজনীতিতে যুক্ত হবে না তারেক রহমান, কারণ তিনি দেশেই থাকবেন না।
জানেন, আমি তারেক রহমানকে দেখে এসেছি এমন অবস্থায়, ডাক্তারদের সঙ্গে ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, ডাক্তাররা বলেছে অবিলম্বে তারেক রহমানকে বিদেশে না পাঠালে আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেজন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত না।
কাজেই খালেদা জিয়া জানেন যে শেখ হাসিনার পতন মানেই তারেক রহমানের দেশে ফিরে আসা নয়। তারেক রহমানের জন্য হয়তোবা নির্বাচন অনুষ্ঠানের আগে দেশে ফেরাও কোনো সম্ভাবনা নয়। অন্তর্বর্তীকালীন সরকার, এই ইউনূস সরকার সত্যিই যদি কোনোদিন একটা নির্বাচন দেয় এবং একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা বিএনপি সেখানে পেতে পারে, তাহলে হয়তো তারেক রহমানের দেশে ফেরা সম্ভব। তিনি হয়তো অপেক্ষা করেন সেজন্যেও যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সেনাবাহিনীর একটা রেষারেষি এমন কোনো ফলাফল নিয়ে আসে কিনা যেখানে সেনাবাহিনীতে এমন অদল বদল ঘটে যে বিএনপি সমর্থিত সেনা কর্মকর্তারা সেনাবাহিনীর নেতৃত্বে আসেন। মনে রাখতে হবে সে সম্ভাবনাও কিন্তু খুব ক্ষীণ। আওয়ামী লীগ ঘনিষ্ঠ বলে যাদেরকে চিহ্নিত করা হচ্ছে তারা সরে গেলে যদি জামাত ঘনিষ্ঠরা আসে, জামায়াতে ইসলামী সহ জামায়াতপন্থী দলগুলোর শীর্ষ সেনা নেতৃত্ব সেনাবাহিনীর ক্ষমতা নেয়, তাহলেও কিন্তু তারেক রহমানের দেশে ফেরা তারা নিশ্চিত করবেন না, তারা চাইবেন না। কারণ আপনারা জানেন জামায়াতে ইসলামীর এখন যে রাজনৈতিক সমীকরণ, তাতে কোনো কারণ নেই বিএনপিকে শক্তিশালী করতে চেষ্টা করবার। আরো একটা ইন্টারেস্টিং কথা আপনাদের মনে করাই, আপনাদের মনে থাকবে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান এপ্রিল মাসের শেষে নায়েবে আমির, মানে জামায়াতের দুই শীর্ষ নেতা নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ তাহের সহ গিয়ে, মানে জামায়াতের দুই শীর্ষ নেতা লন্ডন গিয়ে এপ্রিলের শেষে খালেদা জিয়া আর তারেক জিয়ার সঙ্গে দেখা করে এলেন।
সেই বৈঠকেই বা কি আলাপ হয়েছিল আমরা এখনো জানি না। জানুয়ারিতে সস্ত্রীক ওয়াকারুজ্জামান যখন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন এবং তার পরপরই খালেদা জিয়া
ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা ছবি দিচ্ছি, এখানে দুইটা নাম্বার আছে। আমার প্রত্যেকটা বাংলাদেশি ভাই যারা এই ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটা শেয়ার করবেন, এবং এখানে যে নাম্বারগুলো দিয়েছি এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ দূতাবাস ইরানে থাকা আমাদের যে নাম্বারগুলো আছে সেগুলো। যারা ইরানের বিভিন্ন শহরে বসবাস করছেন আপনারা জানেন যে আজকে রাত্রে কি তাণ্ডব ঘটেছে, আরও কিন্তু ঘটবে। সো যে কোনো জরুরি পরিস্থিতিতে আপনি এই নাম্বারগুলোতে ফোন করে সহযোগিতা নিতে পারেন। আর ইরানে অবস্থানরত ভাইদের জন্য এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন। আপনাদের জন্য দোয়া, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে। আর যদি বিমান চলাচল স্বাভাবিক থাকে আপাতত বাংলাদেশে ফিরে আসুন, কারণ পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। দর্শক, গতকালকে রাতেই আমি বলছিলাম যে পরিস্থিতি খারাপের দিকে যাবে, কারণ ইরান যেভাবে আপনার মানে অ্যাকশনে গেছে, স্বাভাবিক ইসরায়েলও কিন্তু সেই অ্যাকশনের পাল্টা অ্যাকশন তারা দিবে, এটা খুবই স্বাভাবিক ছিল। আমি যখন এই ভিডিওটি করছি মাত্র কয়েক মিনিট আগে ইরানে আবারও নতুন করে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। দখলদাররা দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ভবনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তারা কিন্তু আপে তাপে হামলা চালায় না, আপনি দেখবেন খুবই স্পেসিফিক টার্গেটেড কিছু এরিয়াতেই তারা হামলা চালায়, এবং কি বেছে বেছে তারা নির্দিষ্ট কিছু নেতৃত্বকেই আপনার দেশটাকে নেতৃত্ব শূন্য করার জন্য কিন্তু এই অভিযানগুলো চলছে। আর একটি ভবন থেকে সাদা ধোঁয়া বের হচ্ছে এমন ছবি গণমাধ্যমে আসছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে ইরানের পূর্বাঞ্চলে তাদের বিমান বাহিনী সারফেস টু সারফেস যে মিসাইল আছে সেই মিসাইল লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এছাড়া রাজধানীর তেহরানে আবাসিক ভবনেও আপনার হামলা চালিয়েছে ইসরায়েল, এবং এই ভবনে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে। হামলার পরিধি আস্তে আস্তে বড় হচ্ছে এবং জনবহুল এলাকা হওয়ায় সেখানে হামলাতে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে আশঙ্কা করা হচ্ছে। বার্তা সংস্থা এএফপি বলছে কয়েক মিনিটের ব্যবধানে দুটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিস্ফোরণের পর হতাহতদের উদ্ধারে ছুটে গিয়েছে সাধারণ মানুষ। আর তথ্য বলছে ইসরায়েলের হামলায় ইরানে এখন পর্যন্ত চারশত ছয় জন নিহত হয়েছে, আহত হয়েছে ছয়শত চুয়ান্ন জন। আপনার হ্যাঁ, আমরা যদি দেখি যে আপনি আরেকটা জিনিস এখানে দেখাচ্ছি, এই যে একটা ছবি দেখছেন আপনারা, এটা হচ্ছে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত মাশহাদ বিমানবন্দর। দুই হাজার তিনশো কিলোমিটার দূর থেকে ইরানের একটি জ্বালানি সরবরাহকারী বিমানে হামলা চালিয়েছে ইসরায়েল। বিষয়টি নিশ্চিত করেছে আপনার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইরানে হামলা চালানোর পর থেকে এটাই এত দূরে আপনার এত নিখুঁত হামলা চালানোর সক্ষমতা দেখেছে ইসরায়েল। সমগ্র ইরান জুড়ে আকাশপথে শ্রেষ্ঠত্ব অর্জনে ইসরায়েলি বিমান বাহিনী কাজ করছে এমনটাই জানিয়েছে। মাশহাদ বিমানবন্দরে হামলাটি সম্ভবত ইসরায়েলি বিমান বাহিনীর সবচেয়ে দূরবর্তী হামলা। এর আগে উনিশশো পঁচাশি সালে ইসরায়েলের বিমান বাহিনী তিউনিশিয়ায় অবস্থিত ফিলিস্তিনের লিবারেশন অর্গানাইজেশনের সদর দফতরে হামলা চালিয়েছিল, যা দুই হাজার কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। এটা এক ধরনের ইসরায়েলের জন্য বিশ্ব রেকর্ড তৈরি করা হয়েছে, মানে ইসরায়েল কত দূরে এই নিখুঁত হামলা চালাতে সক্ষম সেটার প্রমাণ দিয়েছে। আরও যে কোন কোন জায়গায় আপনার অভিযান হয়, তবে ইরান এখানে ভিন্নধর্মী আরেকটা অ্যাকশনে গেছে, সেটা হচ্ছে যে মীর জাফরদেরকে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছে, কারণ এত দূর থেকে যে নিখুঁত হামলাগুলো হচ্ছে ভেতর থেকে, ইরানের ভেতর থেকে মোসাদের সহযোগী যারা আছে তারা কিন্তু এই তথ্যগুলো দিচ্ছে যে এই মুহূর্তে ইরানের গুরুত্বপূর্ণ নেতারা কে কোথায় অবস্থান করছেন। নিরাপত্তার খাতিরে কারোর অবস্থানে কিন্তু জানানো হচ্ছে না, কারণ বেশ কয়েকজন সশস্ত্র বাহিনীর প্রধান।
লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠকের কারণে আমাদের দেশে আলোচনার প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছিল এই বৈঠক। কারণ এটা খুব স্বাভাবিক, আমরা আমাদের রাজনৈতিক সংকট নিয়ে বেশি আলোচনা করব। কিন্তু সারা পৃথিবীতে গত দুই তিন দিন ধরে সবচেয়ে বেশি আলোচনার বিষয় ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। এটাকে স্মল স্কেল যুদ্ধ এখনো বলাই যায়, কারণ হলো পরস্পর পরস্পরকে আগ্রাসীভাবে আক্রমণ করছে, মানে এটা কোনো সিম্বলিক কোনো কিছু না। এর আগে এই দুই দেশ পরস্পর পরস্পরকে আক্রমণের ভান করেছিল, তারা পরস্পরকে পরস্পরের ভূমিতে অ্যাটাক করেছে, কিন্তু সেখানে আমরা দেখেছি যে তাদের টার্গেট সিলেকশনের ক্ষেত্রে তারা খুবই সতর্ক ছিলেন, যাতে ম্যাসিভ ক্যাজুয়ালিটি না হয়। খুব স্ট্র্যাটেজিক টার্গেটও তারা আসলে সে সময় টার্গেট করেননি। তাতে বোঝা যায় যে এক ধরনের মুখ রক্ষার জন্য দুই পক্ষই লড়াই করার চেষ্টা করেছে বা ওপরে ওপরে যুদ্ধ দেখানোর চেষ্টা করেছে। কিন্তু এবার যেটা হলো, যেভাবে এটা এখন পর্যন্ত চলছে, এটাকে একটা যুদ্ধ বলাই যায়। এবং যেহেতু দুই দেশের মধ্যে সীমান্ত নেই, তাদের মধ্যে ল্যান্ড ওয়ারফেয়ার হবে না, সেনাবাহিনী এক দেশ এক দেশের সাথে ঢোকার চেষ্টা বা সেখানে ঢুকে যুদ্ধ করার চেষ্টা করবে না, সেটা সুযোগ নেই। ফলে বাকি যা যা আছে সেগুলো সব কিছুই হচ্ছে টু সাম এক্সটেন্ট। এখন সর্বশেষ অবস্থার অবস্থা একটু বলি, তারপরে এই যুদ্ধটা কেন এবং এটা ঠিক কোন দিকে যেতে পারে, মানে অনেক দীর্ঘ আলোচনা হতে পারে, আমি আজকে অত দীর্ঘ করছি না, প্রাথমিক ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করব, তারপর অনেকগুলো ইস্যু এক এক দিক ধরে ধরে এক এক দিক আলোচনা করা সম্ভব হবে। আমরা প্রাথমিকভাবে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ইসরায়েল হঠাৎ করে ইরানে অ্যাটাক করেছে, মানে আমরা কেউ প্রস্তুত ছিলাম না এরকম মনে হতে পারে। যদিও ইসরায়েল ইরানে অ্যাটাক করতে পারে, এটা ইসরায়েলের দিক থেকে ইঙ্গিত ছিল, কিন্তু কেউ আসলে ওভাবে নিশ্চিতভাবে ভাবেনি। এমনকি আমি দেখলাম যে ইরানের অফিসিয়ালরা বলছেন যে তারা প্রথম দিনের অ্যাটাকে এত ক্যাজুয়ালিটির শিকার হয়েছে, এত বেশি ধ্বংসাত্মক পরিস্থিতি হয়েছে, কারণ তারা ধারণা করেননি, কেউ কেউ বলেছেন এটা, যে ইসরায়েল এই মুহূর্তে ইরানকে অ্যাটাক করতে পারে। কারণটা খুব স্পষ্ট, আমরা জানি ইরান এই মুহূর্তে আমেরিকার সাথে তার এই যে পারমাণবিক অস্ত্র নিয়ে যে চুক্তি, সেটা আবার নতুন করে আলোচনা করছেন। পঞ্চম রাউন্ড, পাঁচটা রাউন্ড হয়েছে, ষষ্ঠ রাউন্ড ওমানে হওয়ার কথা ছিল শর্ট পিরিয়ডের মধ্যে। ইরান অবশ্য এই আক্রমণ এবং এই যুদ্ধ পরিস্থিতির কারণে সেখান থেকে তাকে প্রত্যাহার করেছে। আমাদের নিশ্চয়ই মনে আছে যারা বারাক ওবামা ইরানের সাথে এরকম একটা পরমাণু চুক্তি করেছিলেন, ইরান পরমাণু অস্ত্র তৈরি করবে না এবং তার ইউরেনিয়াম ওয়েপন গ্রেডে পিউরিফাই করবে না, এরকম শর্তের ভিত্তিতে তার উপরে যে আরোপিত স্যাংশন ছিল সেগুলো থেকে তাকে অনেক ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। It was a very good deal, middle ইস্টের জন্য খুব ভালো কিছু হতে পারতো। সেটা থেকে ট্রাম্প এসে বেরিয়ে গিয়েছিলেন। মজাটা হচ্ছে সেই ট্রাম্প এখন একই ধরনের একটা ডিল করার চেষ্টা করছেন। একটা উন্মাদ আমাদের এই পৃথিবীর এই মুহূর্তে দায়িত্বে আছেন। যাই হোক, তো সেইটা থেকে তো ইরান ভাবছে, বা আমরা অনেকেই হয়তো ভাববো যারা খোঁজখবর রাখি, যে অন্তত এটা রেজাল্টের উপরে ডিপেন্ড করবে। যদি ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি নাই করে তাহলে আর ইসরায়েলের সমস্যা কি? ইসরায়েল তো মূল টেনশনের জায়গায় ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন যদি তৈরি করে ফেলে এবং সে যদি যেভাবে ইরানকে প্রকাশ্য শত্রু হিসাবে হুমকি দেয়, সে যদি অ্যাটাক করে ফেলে, ফলে ইরানের উপরে আক্রমণ করে তার নিউক্লিয়ার ফ্যাসিলিটি নষ্ট করতে হবে। ওপরে ওপরে ইসরায়েল বলছে, যদিও এটা খুবই ভাইটাল প্রশ্ন, আদৌ আদৌ এটা করা সম্ভব কিনা? উত্তর হচ্ছে আসলে কোনোভাবেই সম্ভব না। আমরা আসবো সেই জায়গায়। যাই হোক, প্রথম দিনের অ্যাটাক হলো বেশ অল আউট অ্যাটাক। ইসরায়েলের টোটাল ফাইটার যে ফ্লিট আছে তার অর্ধেকের বেশি, মানে দুশো ফাইটার ওখানে ইরানে অ্যাটাক করেছে একসাথে। এবং খুবই সারপ্রাইজিং যেটা ইরানের এয়ার ডিফেন্স বলে কিছু আছে একদমই মনে হয়নি। যদিও তারা দাবি করেছেন তারা তিনটা এফ থার্টি ফাইভ নাকি ডাউন করেছেন, আমার কাছে খুব সঠিক বলে মনে হয় না। মানে ইসরায়েলের মতো দেশে আসলে এই ধরনের একটা অ্যাটাক পরিচালনা করা খুব টাফ না, কারণ হচ্ছে তাদের এফ থার্টি ফাইভের মতো ফিফথ জেনারেশন ফাইটার আছে যেটা খুব স্টেলদি, সে আগে যাবে, এগুলো মাল্টিরোল ফাইটার, সেগুলো স্ট্রাইক ক্যাপাবিলিটি আছে, সে গিয়ে এই এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরে রেডার সিস্টেম, <clears throat> এগুলো সবগুলো আগে ধ্বংস করবে, তারপরে অন্যান্য বম্বারগুলো এফ ফিফটিনের মতো বম্বারও আছে, সেগুলো যাবে। কিন্তু এফ থার্টি ফাইভই প্রচুর ইউজড হয়েছে এবং আমরা খুব অবাক হয়ে দেখব যে কত দীর্ঘ পরিকল্পনা এর মধ্যে ছিল। এফ থার্টি ফাইভ ইসরায়েল থেকে গিয়ে ইরানে অ্যাটাক করে ফিরে আসার পরিস্থিতি ছিল না, কারণ তার ফিউল ট্যাঙ্ক সেটা পারমিট করবে না, তার এয়ার রিফিউলিংয়ের প্রয়োজন ছিল। কিন্তু এই এফ থার্টি ফাইভগুলো মডিফাই করা হয়েছে সো that এটা রিফিউলিং ছাড়াই গিয়ে ফিরে আসতে পারে। খুবই খুবই অবিশ্বাস্য মনে হতে পারে, বাট প্রস্তুতি চলছিল এবং সেটা হলো। এই অ্যাটাকে আসলে ইরানের যে ধ্বংস হয়েছে সেটা মানে তারা বলছে নাতানজ, তাদের যে সবচেয়ে সিগনিফিক্যান্ট নিউক্লিয়ার রিসার্চ যে রিয়াক্টারের যে স্থাপনা, সেটা অ্যাটাক হয়েছে, তার সারফেসের অনেক কিছু ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আরেকটা নিউক্লিয়ার সাইটেও অ্যাটাক হয়েছে। কিন্তু ইরানকে সম্ভবত তার ইগোতে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে বা ইসরায়েলের ক্যাপেবিলিটিকে সারা পৃথিবীর সামনে অনেক।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশের পক্ষে এবং অন্যদিকে ডক্টর ইউনূসের বিভিন্ন কার্যক্রম, এই বিষয়গুলো নিয়ে, বিশেষ করে দেশের রাজনীতির অবস্থা এবং দেশের রাজনীতি কীভাবে চলতেছে এইগুলো নিয়ে সবাই সবার কথা প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এই কথাগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।